আজকে আমি করব একটা অন্যরকম ধরনের পরোটা, যেটা ঠিক লাচ্ছা টাইপেরই হবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে। আর করেছি আমি বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারি আর এই লাচ্ছা পরোটা যেটা খুব সহজভাবে দেখাবো সেটা দেখে নেবেন আপনারা। তো আটা আমি মেখে রেখেছি, একদমই ময়দা নয়। বাটিতে রেখেছি বেলার জন্য। আর এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম আটা। দেখুন মেখে রেডি করে রেখে দিয়েছি, প্রায় এক ঘন্টা মতো আগে মেখেছি। দিয়েছি একটুখানি নুন, আটাতে যেরকম পরিমাণে নুন লাগবে সেই নুন দিয়েছি, এক চামচ চিনি বড় চামচ, আর দিয়েছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো তেল। তো সেই তেল দিয়ে মেখে নিয়েছি। তো এখন আমি লাচ্ছা পরোটাগুলো যেভাবে করব সেটা আপনারা দেখে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। প্রতিদিন করি ঠিক সেই রকম রুটি মতো করে নিয়ে নিয়েছি, লেচিগুলোকে করে নিচ্ছি। তো আপনি এইভাবে লেচিগুলো করে নেবেন যাতে রুটিগুলো পাতলা হয়, মোটা রুটি যেন একদমই না হয়, তাহলে কিন্তু ভালো হবে না খেতে। আর খুব ভালো করে ময়াম দিয়ে মেখেছি বলে দেখুন বোঝাও যাচ্ছে, আমার হাতে তেলটা দেখে বুঝতে পারছেন যে মোটামুটি ময়ামটা খুব মানে ভালোই দেওয়া হয়েছে, একদম যেরকম দরকার। তো প্রথমে আমি ছটা রুটি দিয়ে দেখাচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি। তো বেলে নিই, বেলে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কীরকম হলো। দেখুন এইভাবে আমি প্লেন রুটি যেরকম আমরা সেঁকে নিই ওই রকমভাবে রুটিগুলোকে আমি বেলে নেব ছটা। রুটিগুলো কীরকম পাতলা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন এইভাবে ধরলেও বোঝা যাচ্ছে, আর কী রকম পাতলা তৈরি করছি সেটাও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন একদম পাতলা। এখানে দেখুন আমি চার চামচ তেল নিয়েছি, সাদা তেল, আর দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, এটা দিয়ে আমি এখন আমি মিশিয়ে নেব। আর একটুখানি দেব, মনে হচ্ছে পাতলা হয়ে যাবে বেশি, তো এই দেখুন হাফ চামচ দিলাম, এটাই যথেষ্ট। আরেকটা কথা বলি আপনাদের, এই যে রুটি আমি বেলেছি, এই রুটি কিন্তু আমি আটটা করে নিয়েছি। ছটাতে দেখলাম একটু পাতলা হয়ে যাবে পরোটাগুলো, তার জন্য আমি আটটা করে নিয়েছি। এখন এগুলোকে আমি একদম পুরো এর সাথে তেলের সাথে মিশিয়ে নেব, কর্নফ্লাওয়ার আর তেল। এইভাবে একটা খুব ভালো করে মিশ্রণ তৈরি করে নেবেন। দিয়ে দেখুন কি সুন্দর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এই রুটির মধ্যে আমি দিয়ে দেব। এই যে আর একটা রুটি এর মধ্যে দিয়ে দেব। যদি ছোট হয়ে থাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন টেনে টেনে। আবার একটু দিয়ে দিলাম। এভাবে হাত দিয়ে বুলিয়ে দেবেন বা ব্রাশ দিয়ে, তবে হাত দিয়ে করলে কিন্তু খুব কাজটা তাড়াতাড়ি হয় আর সুন্দর হয়। আবার দিয়ে দেব। এইরকম পরপর দিয়ে দিয়ে আমি আটটা রুটিকে সাজিয়ে নেব। ঠিক আবার এইভাবে একটুখানি দিয়ে দিলাম। সবার শেষেরটা দেখুন এইভাবে আবার দিয়ে দিলাম। আটটা রুটিকে আমি সাজিয়ে নিলাম এইভাবে। আর দেখুন সবগুলোকে টেনে টেনে কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার এটাকে খুব টাইট করে এই রোলটাকে করতে হবে, যেন একদমই ভেতরে হাওয়া না থাকে। ব্যাস, এবার দেখুন আমি এই পোর্শনটাকে একটুখানি বেশি নেব শেষের দিকটা, এই যে এটা। তো আমি এখানে আটটা রুটি নিয়েছি, খুব রুটিগুলো পাতলা, তার জন্য আমি এখানে ছটা বের করে নেব। একটা, দুটো, দেখে নিচ্ছি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এইভাবে আমাকে ছটা বের করে নিতে হবে। এই দুটো সাইড একটু বেশি রাখতে হবে, এই যে এইভাবে। চাইলে আপনারা সুতো দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে ঘষে ঘষে কাটবেন, একদমই কিন্তু চাপ দিয়ে কাটলে নষ্ট হয়ে যাবে, মানে লেয়ারগুলো বসে যাবে। সেই কারণে বলে দিলাম যে আপনারা চাইলে এখানে ঘষে ঘষে এভাবে কাটবেন। আর যদি ছটা আটটা লেচি নেন তো ছটা অবশ্যই করবেন, কারণ না হলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। বা সাতটা করতে করতে পারেন। দেখুন আমি ঘষে কাটছি আর লেয়ারগুলো দেখুন বোঝাও যাচ্ছে।
ব্যাস, আমার এগুলো কাটা হয়ে গেছে। মধ্যিখানের একটা দেখুন পিসকে আমি নিয়ে নিয়েছি, আপনাদের দুটো বেলা দেখাবো, এটার একটা দেখাবো। আমি চেপটে নিচ্ছি ঠিক এইভাবে। এই যে সরু দিকটা আছে, যেটা পা একদম লেয়ারগুলো সমান নয়, এদিকটাকে ঠিক এইভাবে হাত দিয়ে চেপটে নেবেন, দিয়ে বেলতে হবে। আর এটা যে দিকটা খুশি চেপটে নিতে হবে, এই যে এইভাবে দিয়ে বেলতে হবে ঠিক ময়দা দিয়ে। আমি একটু ময়দা দিয়ে দিলাম। আর দেখুন আমি যেভাবে মাপটা নিয়েছি তাতে কিন্তু পরোটাগুলো না হবে পাতলা, না হবে খুব বেশি মোটা। তো যদি আপনারা এর থেকেও পাতলা খেতে চান তাহলে কিন্তু আরও পাতলা করে কাটতে হবে, কিন্তু এর থেকে পাতলা কিন্তু ভালো লাগবে না। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, একটা দিয়ে দিলাম। এটাও বেলা দেখিয়ে দিচ্ছি, যেটা সরু অসমান ছিল, সমান ছিল না ওই দিকটা দেখুন। বেশি ময়দা দেবেন না, একদমই অল্প। চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন, কিন্তু আটা দিয়ে বেলার দরকার নেই। আটা দিয়ে বেললে আটা তো একটু মোটা হয়, মুখগুলো একটু জয়েন্টটা বেশি ইয়ে হয়ে যাবে, সেই কারণে। দেখুন একটা রুটি আমি দিয়ে দিয়েছি এখানে, সেঁকাও হয়ে গেছে খুব সুন্দর করে। এবার তেল দিয়ে দেব। একটু চেপে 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 এভাবে সেঁকে নিতে হবে। দেখুন কি সুন্দর লেয়ারগুলো খুলে যাচ্ছে, আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে লেয়ারগুলো দেখুন একদম খুলে খুলে আসছে। আর এটা আমার ভাজাও হয়ে গেছে। এখন আমি থালার মধ্যে নিয়ে নিলাম। আর যেটা বেলে রেখেছি সেটাকেও আমি দিয়ে দিলাম। দেখুন আমি আবার একটা ভেজে নিচ্ছি, যেটা সাইডেরটা ছিল একদম লাস্টে, যেটা সমান ছিল না লেচিটা, সেটা আপনাদের দেখাচ্ছি।
যে দুটো অসমান থাকবে, মানে আমাদের তো গোল রুটিগুলো বেলতে বেলতে এক দুটো সাইড একটু তো সমান থাকে না, মিডিলেরগুলো থাকে, মধ্যিখানেরগুলো, সেই দুটো জায়গাকে একটু বেশি করে নিয়ে নেবেন, তাহলেই কিন্তু রুটি লেচিগুলো ঠিক আসবে। দেখুন এবার আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। পরোটাটা কতটা সুন্দর হয়েছে আপনাদের দেখাই। দেখুন এইভাবে বুঝতে পারছেন নিশ্চয়ই লেয়ারগুলো। এইভাবে দেখুন, এই দেখুন, দেখুন কীরকম লেয়ারগুলোকে ছেড়ে যাচ্ছে লাচ্ছা। তো আপনারা অনেকে পানের মতো করে, খিলির মতো করে অনেক কিছু করতে হয়, সেটা কিন্তু এখানে করতে হবে না, একদম লেয়ারগুলো আলাদা আলাদা হয়েই আছে, একদম দেখতে পাচ্ছেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি ভেঙে আপনাদেরকে। এই যে দেখুন, আমি ধরতে পারছি না গরমে, আপনারা দেখুন এই যে লেয়ারগুলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, এরকম করলেই এই যে লেয়ারগুলো আগে ভেঙে আসছে। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। আর খুবই নরম মুচমুচে হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এইভাবে যদি আপনারা লাচ্ছা পরোটা করেন খুব সহজে সবাইকে খুশি করতে পারবেন, বাড়ির সকলকে। আজকে এই সহজ একদম সাধারণ যে লাচ্ছা পরোটা, যেটা সকলেই করে নিতে পারবে, এই লাচ্ছা পরোটা কেউ তৈরি করতে ভয় পাবে না, লেয়ার বেরোবে না, সেই রকমের কোনো চিন্তা থাকবে না। যেভাবে আমি দেখালাম ওই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করেন, আশা করি আপনারা সকলেই তৈরি করতে পারবেন আর খুব সহ মানে সুন্দর হবে। তো একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখুন কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।